বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি ভিসা প্রত্যাশী এবং সৌদি আরবে ভবিষ্যতে জব প্রত্যাশী এবং সৌদি আরবে বসবাসরত সকল প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে সৌদি আরব বিশ্বের সবচাইতে বড় শ্রম বাজার, আর এই শ্রম বাজারটি আগামী এক দশকে আরও বড় আকারে সম্প্রসারিত হতে যাচ্ছে। তার অন্যতম কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে সৌদি আরব দুই হাজার তিরিশ সালের ভেতর তাদের যে ভিশন টোয়েন্টি থার্টি নির্ধারণ করেছে, সেই ভিশন টোয়েন্টি থার্টি বাস্তবায়নের কাজ তারা শুরু করে দিয়েছে এবং এরই মধ্যেই সৌদি আরব আবারও তাদের ইতিহাসের সবচেয়ে বড় সুখবরটি পেয়েছে, সেটি হচ্ছে যে দুই হাজার চৌত্রিশ সালের ফুটবল বিশ্বকাপের একক আয়োজক দেশ হিসাবে তারা স্বাগতিক তত্ত্বটি পেয়েছে। আর এই স্বাগতিক সৌদি আরবের যখন বিশ্বকাপ আয়োজনের জন্য ওয়ার্ল্ড কাপ টু থাউজেন্ড অবকাঠামো নির্মাণ করবে, সেখানে তাদের প্রয়োজন হবে বিশ্বের সকল শ্রেণীর শিক্ষিত, অশিক্ষিত, দক্ষ, অদক্ষ সকল শ্রমিক। তাই সৌদি আরব হতে যাচ্ছে আগামী এক দশকে সবচাইতে বড় শ্রমবাজার। তাই এই সৌদি আরবের শ্রমবাজারের দিকে লক্ষ্য বিশ্বের সকল শ্রম রপ্তানিকারক দেশগুলো এবং শিক্ষিত জনগোষ্ঠীর সকল নাগরিকেরা। ইতিমধ্যে সৌদি আরবের সরকার তাদের দেশের ইঞ্জিনিয়ার সহ আন্তর্জাতিকভাবে যারা সৌদি আরবে ইঞ্জিনিয়ারিং পেশা নিয়ে আসবেন তাদের জন্য নতুন একটি স্যালারি স্কেল ঘোষণা করেছে। আপনারা ইতিমধ্যেই স্ক্রিনে দেখুন যে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়, যেই মন্ত্রণালয় সৌদি আরবের পেশা, সৌদি আরবের যে শ্রম বাজারগুলো নিয়ন্ত্রণ করে থাকে, সেই মন্ত্রণালয় ইতিমধ্যে ইঞ্জিনিয়ারদের জন্য, কারণ সকল শ্রেণীর ইঞ্জিনিয়ার, সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সকল শ্রেণীর ইঞ্জিনিয়ারদের জন্য নতুন বেতন কাঠামো যেটা সেটা নির্ধারণ করেছে, যাতে করে ইঞ্জিনিয়ারদেরকে আকর্ষণ করা যায় সৌদি আরবে কর্মসংস্থানের জন্য। কারণ অবকাঠামো সহ বিশ্বকাপ আয়োজনের সব কিছু তাদের নির্মাণ করতে হলে তাদের পরিকল্পনাবিদ ইঞ্জিনিয়ারের প্রয়োজন পড়বে। তাই আমি সবসময় বলি যে দক্ষ জন দক্ষ হয়ে প্রবাসে আসার জন্য বাংলাদেশে এই মুহূর্তে যারা দক্ষ জনগোষ্ঠী আছেন ইঞ্জিনিয়ারিং, সকল শ্রেণীর ইঞ্জিনিয়ারিং, তাদেরকে এই মুহূর্তে সৌদি আরবের সকল যে জব ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটগুলোতে সবসময় ভিজিট করে সৌদি আরবের এই সকল বাজারগুলো ধরার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। কারণ আমি সৌদি আরবের একটি হোটেলে জব করি যেটি জেদ্দা এয়ারপোর্টের কাছাকাছি। সেখানে আমি প্রতিনিয়ত দেখি যে বিশ্বের বিশ্ব থেকে অনেক যে স্কিল ওয়ার্কাররা আসে, হ্যাঁ, তারা কিভাবে জব পায়। তাদেরকে জিজ্ঞেস করলে বলে যে তা আমরা ওয়েবসাইটে জব পেয়েছি, ওয়েবসাইট ভিজিটের মাধ্যমে জব পেয়েছি। তাহলে যেই অন্যান্য দেশগুলোর ওয়ার্কাররা এই ওয়েবসাইট ভিজিট করে জব পাচ্ছে, তাহলে আমাদের দেশের এই যে ট্যালেন্টরা, মেধাবীরা যারা বিশ্বের মেধাবীর থেকে পিছিয়ে নেই, তারা কেন পাবে না? তাই বাংলাদেশে এই মুহূর্তে যারা ওয়েবসাইট এক্সপার্ট, শিক্ষিত ইঞ্জিনিয়ার আছেন, বিভিন্ন দক্ষ জনগোষ্ঠী, তাদের কাছে অনুরোধ করব আপনারা সৌদি আরবের এই ওয়েবসাইটগুলোর দিকে নজর রাখুন এবং এই ওয়েবসাইটগুলোতে সবসময় ভিজিট করুন এবং সেখান থেকে জব অ্যাপ্লিকেশনগুলোতে অ্যাপ্লিকেশন করে রাখুন। আপনিও সৌদি আরবে আপনার ভবিষ্যৎ কেরিয়ার গড়তে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল সৌদি আরবের জব মার্কেট নিয়ে আমার আরও একটি ভিডিও। সৌদি আরবের জব নিয়ে, সৌদি আরবের বিষয়ভিত্তিক সকল কিছুর নিত্য নতুন খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।